বিভ্রান্ত ভাঁড়দের নিয়ে বিশ্ব এখন বিরক্ত। প্রেসিডেন্ট জেলেন্সকিকে এমন কড়া ভাষায় আক্রমণ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি।
ما اسناد و مدارک زیادی داریم که حاکی از دخالت هم آمریکا و هم اسرائیل و در این میان جالب هست مواضع برخی از کشورهای غربی.
শুধু তাই নয়, ইউক্রেনের প্রেসিডেন্টের বিরুদ্ধে দুর্নীতি, ভণ্ডামি ও দ্বিচারিতার মতো অভিযোগও আনেন আরাকচি। সামাজিক মাধ্যম এক্সের পোস্টে প্রেসিডেন্ট জেলেন্সকিকে বিভ্রান্ত ভাঁড়ের তকমা দিয়েছেন আরাকচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, নিজ দেশের দুর্নীতিবাজ সামরিক নেতাদের পকেট ভারী করতে আমেরিকা ও ইউরোপের সাধারণ মানুষের ট্যাক্সের অর্থ ব্যবহার করছেন জেলেন্সকি। ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানে আমেরিকাকে উস্কানি দেওয়ার অভিযোগ তুলে জেলেন্সকির আন্তর্জাতিক আইন নিয়ে দ্বিচারী আচরণের কথা তুলে ধরেন তিনি। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধকে জাতিসংঘ চার্টারের লঙ্ঘন বললেও ইরানে হামলা চালাতে আমেরিকাকে সমর্থন দিচ্ছে কিয়েভ।
هر کسی
ইরান নিজেকে রক্ষায় কোনো বিদেশি শক্তির ওপর নির্ভর করে না, ইউক্রেনের প্রেসিডেন্টকে সেই কথাও মনে করিয়ে দেন আরাকচি। জানান, বাইরের কোনো সাহায্য ছাড়াই ইরান নিজেকে রক্ষা করতে পুরোপুরি সক্ষম।
با اقتدار کامل کنترل اوضاع رو در دست داره.
বৃহস্পতিবার দাভোস সম্মেলনে ইরানের সাম্প্রতিক বিক্ষোভ নিয়ে কথা বলেন জেলেন্সকি। অনেক কিছু করার কথা থাকলেও শেষ পর্যন্ত সবকিছু রক্তের বিনিময়ে শেষ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বিশ্ব ইরানের মানুষদের সহায়তা করেনি বলেও অভিযোগ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। আয়াতুল্লাহ খামেনিকে হত্যাকারী ও এই ঘটনা বিশ্বের বাকি উৎপীড়কদের রক্তপাতের মাধ্যমে ক্ষমতায় থাকতে উৎসাহ দেবে বলে মন্তব্য করেন তিনি। রাশিয়ার সাথে যুদ্ধ শুরুর পর থেকেই ইরানের বিরুদ্ধে মস্কোকে অস্ত্র দেওয়ার অভিযোগ করে আসছে ইউক্রেন। নিজেদের সুরক্ষায় যদিও অস্ত্র, গোয়েন্দা তথ্যের জন্য নেটো ও ইউরোপীয় ইউনিয়নের উপরই নির্ভরশীল জেলেন্সকি। তবে ইউক্রেনের দাবি অস্বীকার করে আসছে তেহরান।
صنعت برق ضربه زدن، به بانک ها ضربه زدن.
সাম্প্রতিক বিক্ষোভকে ঘিরে খামেনি প্রশাসনকে নিশানা বানানোর হুমকিতে ইরান আমেরিকা উত্তেজনা চূড়ান্তে।
بعضی ها رو با شدت غیر انسانی
এর মধ্যেই জেলেন্সকির এমন মন্তব্যকে ঘিরে তীব্র প্রতিক্রিয়াই দেখাচ্ছে ইরান।
غیر انسانی.
এর আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে অপহরণের ঘটনায়ও আমেরিকাকে সমর্থন দিয়েছেন ইউক্রেনের president. Marjia Upama, one international desk.